আসসালামু আলাইকুম, সব নতুন একটা ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দেখেন আগস্ট মাসেও কিন্তু চলছে ক্যাশব্যাক অফার। টপ বিশ জন লিডারকে দেওয়া হবে দশ হাজার টাকা পুরস্কার। ঠিক আছে, এখানে আপনারা অফার বিস্তারিত দেখুন অপশনে ক্লিক করলে কিন্তু আপনারা বিস্তারিত দেখতে পারবেন। সো দেখেন আমি যদি বিস্তারিত অপশনে ক্লিক করি, দেখেন অফার বিস্তারিত দেখুন এই অপশন যদি ক্লিক করি তাহলে দেখেন এখানে ড্যাশবোর্ডে নতুন একটা ড্যাশবোর্ড ওপেন হবে। দেখেন যাদের টপ বিশ জন লিডার আছে তারা কিন্তু দশ হাজার টাকা বোনাস পাবে এখান থেকে। এই দেখেন এভারেজে দশ হাজার টাকা বোনাস পাবে টপ বিশ জন লিডার এখান থেকে। ঠিক আছে, আপনারা যারা একাউন্ট রেজিস্ট্রেশন করেন নাই সিম্পলি একাউন্ট রেজিস্ট্রেশন করে কাজ শুরু করে দেন এবং হচ্ছে অফারগুলো আপনারা নিয়ে নেন। প্রতি মাসেই এই অফার কিন্তু চলবে, চলমান থাকবে। এবং হচ্ছে ডিসক্রিপশনে ভিডিও দেওয়া থাকবে, আপনারা ভিডিওটা দেখে একাউন্ট রেজিস্ট্রেশন করে নেবেন। এবং হচ্ছে আমাদের এখানে কিন্তু অনেক ধরনের প্রোডাক্টস আছে। পোস্ট এবং প্রোডাক্ট অপশনে ক্লিক করলে, আমি পোস্ট অপশনে ক্লিক করলাম, দেখেন অনেক ক্যাটাগরির পোশাক আছে এখানে। শাড়ি, ছেলে মেয়ে উভয়ই পোশাক কিন্তু রয়েছে। শাড়ি, বোরকা, প্লাস টি শার্ট, শার্ট, অনেক অনেক ধরনের পোশাক কিন্তু আপনারা পেয়ে যাবেন আমাদের এখানে। দেখেন এই যে একটা রয়েছে মেয়েদের পোশাক, জর্জেট, ঠিক আছে, জর্জেট থ্রি পিস। এবং হচ্ছে যদি প্রোডাক্ট অপশনে ক্লিক করেন এখানে বিভিন্ন ক্যাটাগরির পোশাক পেয়ে যাবেন, ছেলে মেয়ে। নিচে কিন্তু আরও রয়েছে ইলেকট্রনিক গ্যাজেট, ঠিক আছে, জুয়েলারি, প্লাস আরও ইত্যাদি পোশাক পেয়ে যাবেন আপনারা এখান থেকে। এখানে কিন্তু আরও একটি ই আছে, এটা হচ্ছে দেখেন এই সেলস গাইডলাইন। যারা নতুন আছেন তারা এই সেলস গাইডলাইনটা পড়ে নেবেন ভালোভাবে, তাহলে কিন্তু আপনাদের মোটামুটি একটা ভালো একটা ধারণা পেয়ে যাবেন ইনশাল্লাহ। দেখেন এটা পুরো ড্যাশবোর্ডটা আপনারা পড়ে নেবেন প্রথম থেকে লাস্ট পর্যন্ত, তাহলে কিন্তু মোটামুটি একটা ধারণা পেয়ে যাবেন। এবং হচ্ছে দেখেন আমি যদি প্রোডাক্টসগুলো দেখাই, দেখেন এই একটা প্রোডাক্টস রয়েছে, ঠিক আছে, এটা কিন্তু থ্রি স্টার প্রোডাক্টস, ভালো মানের একটি প্রোডাক্টস। দেখেন আমি যদি এই প্রোডাক্টসের উপরে ক্লিক করি, এটার প্রাইসটা একটু আমি দেখাই। দেখেন এটার প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ এবং এটা সর্বোচ্চ বিক্রি করতে করা যাবে বাইশশো টাকা। তাহলে কিন্তু এভারেজ আপনার পাঁচশো পঞ্চাশ টাকার মতো প্রফিট থাকতেছে। একটি প্রোডাক্ট থেকে পাঁচশো পঞ্চাশ টাকা না করলে আপনি তিনশো চারশো, এটা কিন্তু ব্যাপার না একটা প্রোডাক্ট থেকে প্রফিট করা। দেখেন যদি আমি আর একটা প্রোডাক্ট দেখাই, এটার দাম আছে আটশো পঞ্চাশ, সরি আটশো আশি এবং এটা সর্বোচ্চ বিক্রি করতে পারবেন তেরোশো। তেরোশো টাকা বিক্রি করলে আপনার চারশো বিশ টাকার মতো থাকে প্রফিট। এটা কিন্তু ভালো কোয়ালিটির প্রোডাক্টস, ফোর স্টার প্রোডাক্টস, এটা নিয়ে কাজ করলে ইনশাল্লাহ ভালো ছিল।